চিন্ময় কৃষ্ণ দাসের গোপন ভিডিও ফাঁস, দেখুন সম্পূর্ণ ভিডিও জুড়ে।
আমার সঙ্গে এই রাতকে বিষয়গুলো যে হচ্ছে এগুলো কাউকে জানাবে না, কারণ আমরা বিষয়গুলো তুলে ধরতে পারতাম না, আর আমাদেরকে ভয় লাগাইতো নানা ধরনের, এগুলো যদি কাউকে বলো পুলিশে দিব।
ভারত থেকে মৌচাকে ঢিল মারছে, আর সেই ঢিলে তারা শাহবাগে যে উপস্থিত হয়ে ৮ দফা কখনো কখনো বিভিন্ন ভাবে বলছে যে বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত হচ্ছে।
সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেফতার করা হয়েছে।
এবার চিন্ময় কৃষ্ণ দাসের কিছু গোপন ভিডিও ভাইরাল হয়ে গেছে, যেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আর দর্শক, অন্যদিকে চিন্ময় কৃষ্ণ দাসের দায়ভার নেবে না বাংলাদেশের হিন্দু সমাজ, এমন কথাও কিন্তু এবার বলেছে হিন্দু সমাজের লোকরা। কিন্তু দর্শক, এমন কেন হচ্ছে, হঠাৎ করেই কেন সবাই চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে চলে যাচ্ছে, এই সমস্ত কিছু আপনারা জানতে পারবেন আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে। আর দর্শক, বর্তমান বাংলাদেশের হিন্দু সমাজ কি বলতেছে তাকে নিয়ে সেটাও কিন্তু আপনারা শুনতে পারবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না। আর দর্শক, কেন হঠাৎ করে হিন্দুরা বর্তমান এই সমস্ত কথা বলতেছে? আর দর্শক, কলকাতার মধ্যে কিন্তু এখন পর্যন্ত আন্দোলন চলতেছে, তারা এমন একটা আন্দোলন করছে যে পুলিশকেও মানতেছে না, পুলিশ যদি তাদেরকে বাধা দিচ্ছে এই পুলিশকেও তারা মারতেছে। কিন্তু আমাদের দেশে যেটা হচ্ছে, আমাদের দেশের হিন্দুরা আবার তার বিপক্ষে নিচ্ছে। মানে আপনারা বুঝতে পারতেছেন এখানে কত বড় একটা দাঙ্গা হাঙ্গামা চলতেছে। হ্যাঁ দর্শক, আমরা কথা বাড়াবো না, সর্বপ্রথম এই যে ভিডিওগুলো আছে আমরা ভিডিওগুলো দেখবো। আপনারা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে এই যে চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে মানুষ এত মাতামাতি করতেছে, এই মাতামাতির পিছনের মূল কারণটা কি, আর এই চিন্ময় কৃষ্ণ দাস আসলে কি কি করতো সেটাই কিন্তু আপনারা আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো দর্শক, আমরা কথা না বাড়িয়ে এই যে ভিডিও ফুটেজগুলো আছে আমরা এই ভিডিও ফুটেজগুলো দেখবো। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না।
শুনলে অবাক হয়ে যাবেন, এরকম বলতো যে আমার সঙ্গে এই রাতকে বিষয়গুলো যে হচ্ছে এগুলো কাউকে জানাবে না। তো তখন প্রথম বুক সুবাই বলতো কাউকে বলবে না, তখন বলতো কন্টিমালা নিশ্চয় দেব কবচ আছে এগুলো সুবাই তো, যে কারণে আমরা বিষয়গুলো তুলে ধরতে পারতাম না, আর আমাদেরকে ভয় লাগাইতো নানা ধরনের, এগুলো যদি কাউকে বলো পুলিশে দিব, আর্মিকে দিব। তো আমরা ভয়ে তখন ছোট ছিলাম আরো, তখন আমাদেরকে যেটা বলতো সেটা করতাম।
বলছে
প্রত্যেকটা মন্দিরে বলে দিচ্ছে আমাদের কোনো মন্দিরে না রাখতে, চিন্ময় প্রভু ফোন করে করে বলে দিচ্ছে প্রত্যেকটা মন্দিরে কোনো মন্দিরে রাখতে পারবে না।
কে? মানে তোমাদের কোথাও না, তো তোমরা কোথায় গেছো লাস্ট?
তো আমরা লাস্টে মহারাজের সামনে গেছি, মহারাজকে বলে নাই, মহারাজকে বলে নাই, এই জন্য মহারাজের সঙ্গে একটু শত্রুতা ভাবাপন্ন ছিল মনে হয়।
তো এখন ওখানে আশ্বস্ত না ভাই আমার কাছে কে পাঠিয়েছে?
ওইখানে আস্তে আস্তে না পাই আমি তিরুবাবুকে বললাম যে এরকম বিষয়গুলো তো আমাদেরকে
তো এখন তোমরা যদি র্যাব বা রাজনৈতিক নেতৃত্বের কাছে যেতে চাইছিলে আর কি, বা আমাকে না বলে যদি যেতে, তাহলে ওখানে তো র্যাব তোমাদেরকে টেস্ট করাতো যেটা জিনিসটা সত্য কিনা।
তো আমরা ডিএনএ টেস্ট করতাম, ডিএনএ টেস্ট করলে তো
তো ডিএনএ টেস্ট করলে তুমি কি কনফার্ম নাকি এটা পারফেক্ট মানে ধরা পড়বে যে
অবশ্যই, কারণ আমাদের সঙ্গে এগুলো করছে যে আমরা সঠিক বিশ্লেষণ অবশ্যই,
তোমাদের শারীরিক ভাবে এগুলো মানে প্রমাণ থাকবে?
হ্যাঁ হ্যাঁ
তো ডিএনএ টেস্ট করানোর জন্য তোমরা এখনো প্রস্তুত?
অবশ্যই
তো এখন যেহেতু এটা আমাদের একটা ইসকন সংগঠন সোসাইটি এখানে ধারাবাহিক আছে, তোমরা জানো, বা যেহেতু মহারাজের কাছে গেছো, সুপ্রিম চলে গেছো, না হলে এটা নিয়ম, কোনো মন্দিরের ভক্ত যদি নির্যাতিত হয় তাহলে মন্দির ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে জানাতে হয়। যেহেতু তোমরা আমার কাছে আসছো, আমি এই বিষয়গুলো দ্রুত গতিতে আজকে হোক বা কালকে হোক চারুচন্দ্র প্রভু বা জগৎগুরুকে বা এখানে আমাদের রাধা গোবিন্দ প্রভুকে আমি জানাবো। আপনারা একটু ধৈর্য ধরুন, যেহেতু এখানে ইসকন সোসাইটিতে এই বিচারগুলো অবশ্যই আছে। রাষ্ট্রীয়ভাবে কারো আলোচনা গেলে আমাদের যে এখন হুমকির মুখে আছি রাষ্ট্রীয়ভাবে, যে র্যাবে যদি এই ঘটনাগুলো পেয়ে যায় বা এখন র্যাব বিভিন্ন ধরনের মাদ্রাসার থেকে এই সমকামিতাগুলো সরকারিভাবে প্রেসার করতেছে, তখন পেপার পত্রিকায় পাশ হবে। তোমাদের কাছে আমার অনুরোধ, আমি এটা চারুচন্দ্র প্রভু এবং জগৎগুরুকে ডেকে নিয়ে এসে আমি রাধা গোবিন্দ প্রভুকে ফোন দেবো, তাড়াতাড়ি এটার একটা সুরাহা করবো। এর আগে তিরুপতিকে বলছি, এর আগে তোমার কাছে কে কে আছে, তোমার কাছে কয়জন আছে টোটাল?
আমার কাছে এখন 7 জন আছে।
কে কে?
উজ্জ্বল আছে, অনিক আছে, প্রীতম আছে, অর্পণ 3 আছে, অর্পণ 2 আছে।
তো আমি যদি চারুচন্দ্র প্রভু বা জগৎগুরুকে যদি আমি ফোন দিয়ে নিয়ে আসি, বা এটার জন্য যদি জগৎগুরু প্রভু চারুচন্দ্র প্রভু আসতে চাই, আপনারা বসতে পারবেন?
অবশ্যই বসতে পারবেন। আপনি যেখানে যেখানে বলেন সেখানে সেখানে আমি সেগুলো বলতে প্রস্তুত আছি।
আর এখন
এগুলোর জন্য যদি ডিএনএ টেস্ট করা হয় আমি করতে প্রস্তুত আছি, আমি অবশ্যই প্রস্তুত, সবাই প্রস্তুত আছে।
আমি আছি প্রস্তুত।
হ্যাঁ,
তাহলে তোমাদের ওই অর্পণ টর্পণ ডিএনএ টেস্ট দেওয়ার জন্য প্রস্তুত?
হ্যাঁ, সবাই প্রস্তুত।
তাহলে আমি চারুচন্দ্র প্রভুকে ফোন দেবো, জগৎগুরুকে ফোন দেবো, এরা কি বলে দেখে, না হলে আমি মহারাজের সাথে কথা বলবো।
এটা
এর আগে তোমরা এর আগে অন্তত আর তুমি কথা দিতে হবে, তোমরা আর কাউকে বলবে না এগুলো।
ঠিক আছে, আমি আপনাকে কথা দিচ্ছি, কেউ জানবে না, জানবে না।
আরে ভাই, 15 বছরে আপনারা কোথায় ছিলেন যখন আমাদের উপর নির্যাতন হয়েছে? ভারত থেকে মৌচাকে ঢিল মারছে, আর সেই ঢিলে তারা শাহবাগে যে উপস্থিত হয়ে 8 দফা কখনো কখনো বিভিন্নভাবে বলছে যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে। সব প্রেতাত্মা তো এই দেশ ছেড়ে পালাতে পারেনি, কিছু রয়ে গেছে। তারা শাহবাগে প্রতিদিনই কিছু না কিছু ছোটখাটো প্রোগ্রাম করছে। আমাদের পট পরিবর্তনের যে 5 তারিখে ঘটলো, তার আগে আপনি দেখেছেন এদেশের প্রধানমন্ত্রী পালিয়ে গিয়েছে ভারতে। আর ভারত থেকে এই উস্কানিটা দিচ্ছে এই কারণেই যে এরা মানুষের কাছে প্রকাশ করতে চায় যে সাম্প্রদায়িক দাঙ্গা। আসলে তারা কিছু লোককে পয়সা দিয়ে তারা পুতুল ভাবে সাজিয়ে, পুতুল যেভাবে সাজায় ডামি, সেই ডামি যারা তারা নির্বাচন করেছে, সেই ডামিদের দ্বারা আমাদের সব প্রেতাত্মা তো এই দেশ ছেড়ে পালাতে পারেনি, কিছু রয়ে গেছে। তারা শাহবাগে প্রতিদিনই কিছু না কিছু ছোটখাটো প্রোগ্রাম করছে। আপনার কি এই 15 বছর দেখেননি আমরা যে নিরাপত্তায় ছিলাম না, আমাদের পূজা যে ঠিক মতো করতে পারিনি? আর এই 2 মাসে এই অল্প দিনের মধ্যে আমরা সারা বাংলাদেশে প্রতিটি মণ্ডপ, আপনারা জানেন যে কলাবাগান মাঠে যেখানে দুর্গা উৎসব হতো সেখানে তারা পূজা করতে দেয়নি বিগত দিনে যারা ছিলেন অবৈধ সরকার। এবার কিন্তু সেখানেও সাড়ম্বরে পূজা হচ্ছে। আপনারা দেখেছেন ওয়ারি পূজা মণ্ডপ ভেঙেছিল, সেই ওয়ারি পূজা মণ্ডপে এবার পূজা হচ্ছে। আমি তাই বলবো যে ভারত থেকে যেটা দিচ্ছে ওটা ওদের স্বভাবই মধুবল্লা চাকে ঢিল মারা।
আমরা যখন মারবো তারা আবার পালানোর পথও পাবে না। আপনারা তো অবশ্যই ভালো কাজ করছেন। আমি আমার এখানে বিশ্বজিৎ ভদ্র, রাম, তারপর মিহির, এরা শৃঙ্খলার দায়িত্ব পালন করছে জোরদার সাথে। আমি বলবো যে আপনাদের সহায়তা যদি আমরা না পেতাম, সাহসিকতার সাথে এই মুহূর্তে আমাদের পূজা করা সম্ভব ছিল না। এর জন্য তো আমি সবসময় বলছি যে অন্তর্বর্তীকালীন সরকার, ইভেন আপনি আমাদের শ্রদ্ধাভাজন স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আজকে আমি এই সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, যেহেতু আমি আপনাদের সাথে একজন, আমি বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের নির্বাহী সদস্য অপর্ণা রায়, আমি এই কারণে বলতে চাই আজকে আপনারা নিজেরাই কিন্তু এত মিডিয়া নিয়ে সামনে আসতে পেরেছেন, বাক স্বাধীনতা আছে বলে। বিগত দিনে কিন্তু আপনার সাংবাদিকরাও স্বাধীন ছিল। যে ভারত থেকে মৌচাকে ঢিল মারছে, আর সেই ঢিলে তারা শাহবাগে যে উপস্থিত হয়ে আট দফা কখনো কখনো বিভিন্নভাবে বলছে যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে। আরে ভাই, 15 বছরে আপনারা কোথায় ছিলেন যখন আমাদের উপর নির্যাতন হয়েছে? এই ঘটনাগুলো তখন তো প্রতিবাদ করেনি। এরা দুর্বৃত্তকারী, এরা কোনো ধর্মের নয়, না হিন্দু, না মুসলিম, না বৌদ্ধ, না খ্রিস্টান, তারা হচ্ছে দুর্বৃত্তকারী।
তিন রকমের ধর্মের লোক বেশি আছে, খ্রিস্টান, ইসলাম আর হিন্দু। 100 জন খ্রিস্টানকে যদি একই প্রশ্ন করে তোদের ভগবানকে, একবারই বলবে আমাদের ভগবান ঈশা মসিহ, যিশু ক্রাইস্ট। মুসলমানকে জিজ্ঞাসা করবে 3 থেকে 5, মানে মৃত্যুর আগে পর্যন্ত, যাকে এই তোদের ভগবানকে, একই উত্তর দেবে, ভাই আমাদের ভগবান হলো আল্লাহ। হিন্দুদেরকে যদি একই প্রশ্ন করা হয়, ভাই তোদের ভগবানকে, কনফিউজ, 100% হিন্দু 100% কনফিউজ, জানে না ভগবানকে। দ্বিতীয়ত, যদি তুই মুসলমানকে জিজ্ঞাসা হয় তোরা মসজিদে কেন যাচ্ছিস, ওদের শেখানো হয় মসজিদে যেতে হবে নামাজ আদায় করার জন্য। সপ্তাহে ওরা 100% একদিন মসজিদে যাবেই। তুমি যদি খ্রিস্টানদের জিজ্ঞাসা করো তোমরা কেন কোথায় যাবে, কোথায় যাও না, আমাদেরকে একদিন তারা চার্চে যাবে, কেন? ঈশ্বরের প্রার্থনা করার জন্য। ওদের শেখানো হয় জন্মের থেকে, এটা সংস্কার। আর হিন্দুদের যদি জিজ্ঞাসা করে তোমরা মন্দিরে কেন যাচ্ছ, হ্যাঁ আমার ছেলের বিয়ে হচ্ছে না, আমার মেয়ের বাচ্চা হচ্ছে না, আমার বাবা হসপিটালে আছে, কালকের আমার মামলার ডেট আছে, আমার ব্যবসা খুব খারাপ, আমার শরীর খুব খারাপ। 99.99 হিন্দু জানে না মন্দিরে কেন আসা উচিত, তাদের ভগবানকে মৃত্যুর পরে কোথায় যাবে। মুসলমানকে জিজ্ঞাসা করবে মৃত্যুর পর কোথায় যাবে, বলবে ভাই নামাজ রোজা যদি না করি দোজকে যাব, অর্থাৎ নরকে যাব। যদি হিন্দুদেরকে জিজ্ঞাসা, ওদেরকে বলবে আর যদি করো নামাজ রোজা করি তাহলে বেহেশতে স্বর্গে যাব। যদি খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করো এই তোমরা যদি আমরা ঈশ্বর আরাধনা করি হেল অর্থাৎ নরকে যাব। যদি বলা হয় যদি করো ঈশ্বর আরাধনা তাহলে তোমরা হেভেন স্বর্গে যাব। আর হিন্দুদেরকে বলে তোমরা মরার পরেই 99% হিন্দু এটাই বলে, মিথ্যাই বলে, আমার বাবার স্বর্গে স্বর্গে গিয়ে বসেছে। তোর বাবা কি জমি কেনা আছে নাকি স্বর্গে? তোর বাবা জমি কেনা আছে যে তোর বাবা মরার পরে স্বর্গে গিয়ে হোয়াটসঅ্যাপ করে দেখি এই যে অ্যাটাচ বাথরুম টয়লেট আমি একদম ভালোভাবে পৌঁছে গেছে, তোর বাবা স্বর্গে গেছে জানিস তুই? আরে মৃত্যুর আগে এত কষ্ট পায়, এত কিছু করে, মরার পরে আমার বাবা স্বর্গে গেছে। আরে যখন পুলিশে কোনো কয়েদি কোনো অপরাধীকে ধরে ধরে দু চারটে ডান্ডা মারে, তারপর থানায় গিয়ে আরো ট্রিটমেন্ট করে, তারপরে কোর্টে বিচারে, তারপর জেল খাটে। মৃত্যুর আগে এত কষ্ট করে আমরা মারা যাই, মারা পরে আমরা বাসার গিয়ে বসে আছি, ওর বাবার জন্য জমি কেনা আছে না, এরকম বলা যাবে না। এই জন্য আমাদের শাস্ত্র বলে পরলোকগত, স্বর্গীয় বলে না।
দর্শক, এই চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে নিয়ে বাংলাদেশের মধ্যে যতটা না আন্দোলন হচ্ছে তার থেকে বেশি আন্দোলন হচ্ছে ইন্ডিয়াতে। কারণ ইন্ডিয়ার মানুষরা এই বাংলাদেশের ছোট্ট একটা বিষয়কে নিয়ে অনেক বেশি বাড়াবাড়ি করতেছে। কারণ তারা হয়তো জানে না এই চিন্ময় কৃষ্ণ দাসকে কিসের জন্য অ্যারেস্ট করা হয়েছে। তারা শুধুমাত্র এতটুকুই জানতে পেরেছে যে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু কোন কারণে গ্রেপ্তার করা হয়েছে, কিসের জন্য গ্রেপ্তার করা হয়েছে, তারা এটা না বুঝেই না শুনেই কিন্তু তারা আন্দোলন করতেছে। কারণ বর্তমান সময়ে এমন একটা অবস্থা চলতেছে যে যে কোনো বিষয় পাইলেই হয়েছে, ওই বিষয়টার কোনো ভিত্তি আছে কিনা এটা না দেখা বাদ দিয়ে মানুষ এখন আন্দোলনে নেমে যাচ্ছে, মানুষ এখন যা খুশি তাই করতেছে। কিন্তু দর্শক, আপনারা হয়তো ভিডিওটিতে দেখতেই পারলেন যে চিন্ময় কৃষ্ণ দাস কি কি করছিল এবং চিন্ময় কৃষ্ণ দাসের যে বক্তব্যগুলো আসছিল, এই বক্তব্যগুলোর মধ্যেই কিন্তু তাকে মানে রাষ্ট্রদ্রোহী একটা মামলা দেওয়া হয়, আর সেই রাষ্ট্রদ্রোহী মামলায় কিন্তু তিনি গ্রেপ্তার হয়েছেন। আর দর্শক, আপনারা এটাও শুনতে পারলেন যে বাংলাদেশের যারা হিন্দু আছে তারা কিন্তু এখন এই চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে কথা বলতেছে। তারা বলতেছে যে আমরা কোনোভাবেই তার কোনো দায়ভার নেব না। এমন একটা অবস্থায় ভারত যে আন্দোলন করতেছে, কলকাতায় যে আন্দোলনটা হচ্ছে, সেই আন্দোলনটার কি হবে আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন। সো দর্শক, এই সম্পূর্ণ বিষয়টি নিয়ে আপনাদের কি মনে হচ্ছে? এই যে চিন্ময় কৃষ্ণ দাস আছে এবং সনাতনী ধর্মের যে ইসকন সংগঠনটা আছে, এই সংগঠনটা নিয়ে আগামীতে কি হতে যাচ্ছে এবং আগামীতে কি হতে পারে, সেই সব কিছু মিলেই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ করবো, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।